রাজধানীর সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিটের বিশেষ প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। এই প্রশিক্ষণ শিবির উপলক্ষে মঙ্গলবার সখীচরণ বিদ্যানিকেতনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর সুধীর মজুমদার সহ অন্যান্যরা। এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করেন, রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই ধরনের সমাজসেবামূলক কাজের আয়োজন করার জন্য সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিট এবং বিদ্যালয় কর্তৃপক্ষকে অভিনন্দন জানান মেয়র। তিনি বলেন, এই ধরনের কর্মসূচি ছাত্রছাত্রীদের সেবামূলক কাজে প্রেরণা যোগায়।
আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের ডক্টর এবং প্যারামেডিক্যালের যারা সহকর্মীরা সহযোগিতা করছেন, প্রত্যেককে আমার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং স্বাগত। তো এনএসএস এর বিভিন্ন কর্মসূচিতে আমি আগেও বা অন্যান্য প্রোগ্রাম ওই বিদ্যালয়ে এসেছি। আমার খুব ভালো লাগে যখন তারা আমাকে আমন্ত্রণ করেন বিদ্যালয়ে আসার জন্য। আমার বিভিন্ন ব্যস্ততার মধ্যে কাজ থাকলেও ওনাদের আমন্ত্রণটা গ্রহণ করি, কারণ ব্যবস্থাপনা, আন্তরিকতা এবং আতিথেয়তা সবটাই আমার খুব ভালো লাগে। খুব ডিসিপ্লিন ম্যানারে এই বিদ্যালয়ের অনুষ্ঠানগুলি হয়ে থাকে। আমি বিদ্যালয় কর্তৃপক্ষ বা যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই। তো এনএসএস এর বিভিন্ন বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে এ ধরনের স্পেশাল ক্যাম্প করা হয়ে থাকে। উদ্দেশ্য একটাই হচ্ছে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ছাত্রছাত্রীকে সেবামূলক কাজে নিজেকে আত্মনিয়োগ করার জন্য বিশেষ কর্মসূচি তাদেরকে দেওয়া হয়। ছাত্র হিসাবে পরবর্তী সময়ে সুন্দর মানুষ হিসেবে নিজেকে গঠন করা, সমাজ গঠনের ক্ষেত্রে তাদের অংশগ্রহণ করা বা উন্নতর সুন্দর রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে তাদেরকে যুক্ত করা, তাদের মানসিকতা, তাদের চিন্তা ভাবনাকে সেটাকে তৈরি করার ক্ষেত্রে এনএসএস একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে এ ধরনের প্রশিক্ষণ শিবির বা কর্মসূচি। বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, শিক্ষা প্রদান করা হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে পরবর্তী সময় তারা তাদের নিজের পরিবার, নিজের বিদ্যালয় এবং নিজের এলাকা বা সমাজে তাদের এই শিক্ষাটাকে কাজে লাগাতে পারে, অন্যকে সেবামূলক কাজে।
Bureau report, Sbharat Live 24 hours.